পাবনা তিন কৃষিবিদ হাসান জারিফ তুহিনকে প্রাথমিকভাবে মনোনয়ন প্রকাশ করায় পাবনা ভাঙ্গুড়ায় মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আমাদের পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ মকবুল হোসেন এর পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পাবনা ভাঙ্গুড়া উপজেলার উদ্যোগে নেতাকর্মীদের সঙ্গে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। চার জুলাই রোজ শুক্রবার বেলা চারটার সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষিবিদ হাসান জারিফ তুহিন, সভাপতি বাংলাদেশ কৃষক দল। এছাড়াও উপস্থিত ছিলেন পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদ খন্দকার মাসুদ, চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর এর সকল বিএনপির নেতাকর্মীরা। বক্তারা বলেন, দলের সিদ্ধান্ত হলো বড় সিদ্ধান্ত, দল যাকে মনোনয়ন দেবে আমরা সবাই তাদের সাথে কাজ করব।
উপস্থিত আছেন বিভাগের সমন্বয়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই, গণঅভ্যুত্থানের অগ্রনায়ক হাবিবুর রহমান হাবিব ভাই, ধানের শীষের কান্ডারি।